ঘুমা, চুপটি করে এখানে ঘুমা। ঘুমাচ্ছিস না কেন? ঘুমা বলছি। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো ঘুমা, চুপটি করে ঘুমা। এখানেই ঢাকা দিয়ে দিই, আমি ঘুমাই। সকাল হয়ে গেছে। এই চুলবুলি, চুলবুলি, ওঠ, স্কুল যাবি না? কত বেলা হয়ে গেল, সকাল হয়ে গেছে, ওঠ ওঠ। আর এই যে তুমি এই বেলা পর্যন্ত বসে বসে খবর শুনছো, বাজারটা করে নিয়ে আসো গিয়ে, যাও। কি রান্না করব আমি? তখন তো আবার দেরি হলে বলবে অফিসের জন্য দেরি হয়ে যাচ্ছে। যেমন বাবা জ্বালাচ্ছে তেমনই তার মেয়ে জ্বালাচ্ছে। এই ওঠ, কটা বাজে দেখেছিস? দেখ কখন স্কুলে যাবি। এখানে চুপটি করে বস। আজকে স্কুলে তুই রুটি নিয়ে যাবি, আমি রুটি বেলি। রুটি তরকারি খেলে না খুব ভালো, প্রোটিন আছে জানিস। এই দেখ, দেখো চুলবুলি কত সুন্দর করে রুটি করেছি। এই আমি কতবার চা করবো গো, বললাম না তোমাকে গিয়ে বাজার করে নিয়ে আসো। আর শোনো, বড় মাছ আনবে কিন্তু, ছোট মাছ আনবে না, অনেক কাঁটা থাকে।
পিসিমণি, আরে আমার টুবলু এসছে যে, আয় আয় ভেতরে আয়, মাও এসছে। বৌদি এসো এসো এসো, ভালো আছো তো? হ্যাঁ, এই টুবলুটা দেখো না সকাল থেকে বায়না করছে, পিসিমণি বাড়ি চলো, পিসিমণি বাড়ি চলো, চুলবুলির সাথে খেলবো, সেই জন্যই এলাম। খুব ভালো করেছো তোমরা, এসো ভেতরে এসো। পিসিমণি চুলবুলি কোথায়? হ্যাঁ, তা চুলবুলি কোথায়? আর চুলবুলির কথা বলিস না, ওর কাণ্ড দেখলে অবাক হয়ে যাবে, ভেতরে এসে দেখো। ও আচ্ছা আচ্ছা, চ তো গিয়ে দেখি, এসো। ওই দেখো।
তুমি আগে বাজারটা করে নিয়ে আসো, ততক্ষণে আমি চা বসাচ্ছি।
এ মা চুলবুলি,
এ মা টুবলু দাদা, মামি।
দেখো আবার মাথায় খোপা করেছে। তুই এটা কি সেজেছিস? লজ্জা পেয়ে গেছে। সারা দিন যেন এই করে বেড়ায়। ও সারাদিন ঘর নোংরা করছে আর আমাকেই পরিষ্কার করতে হচ্ছে। ওর এই যে বউ বউ সেজে খেলতে ওর ভারী ভালো লাগে। পম্পা, তোমার মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে দিয়ে দাও।
ও মা।
হ্যাঁ, ছেলে দেখবো এবার। একদম লজ্জায় লতিয়ে যাচ্ছে। পুরো কার্টুন লাগছে তোকে দেখতে। এই কেন রে ওকে কার্টুন লাগতে যাবে? না গো মা চুলবুলি, তোমাকে একটুও কার্টুন লাগছে না, পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে, খুব সুন্দর লাগছে।